করতেছে, আপনারা জানেন যে এগুলো ম্যাক্সিমামই যারা করতেছে আপনারা সবাইকে চেনেন, তারা কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তাদেরকে কোনো সময় যে সমস্ত ফেজে ইয়ে করতেছে তাদেরকে রাজপথে দেখা যায় না। আর ধরছে, আমরা কয়েকজনকে দেখলাম অত্যন্ত নিরীহ একজন রিক্সাওয়ালাকে পাঁচশো টাকা দিয়ে একটা স্লোগান দিয়েছে, দিয়ে সেটা ভিডিও করে ইয়ে ছেড়ে দিচ্ছে। সেই রিক্সাওয়ালা বলতেছে যে আমি নিরীহ মানুষ, আমি এর বাইরে কিছু জানি না জানি না। এবং আমরা তার পিসিআর পিসিপিআর ইয়ে করে দেখছি, সে ঢাকা শহরের ওই যে এলাকায় রিক্সা চালায় সেই এলাকাটা জানে জানে তার একটা বাটন মোবাইল আছে, সেটা নিয়েও আমরা দেখছি যে লোকেশনে সে ওই এলাকার ভিতরে থাকে এবং সে অতি সম্প্রতিতে ঢাকা আসছে। তাই নিরীহ যে লোকজনকে এরকম ইয়ে করে করতেছে। আর বড় বড় যারা আপনি বললেন যে যে সমস্ত যারা অনেক জ্বালাময়ী বক্তৃতা তারা তো দেশের বাইরে থেকে বলতেছে, বলে নিরীহ লোকজন একটু করতেছে। আমার ধারণা যে আপনারা যদি প্রচার প্রচারণাটা ঠিক মতো চালান, আপনারা যদি সামাজিক এই দায়িত্বটা নেন, তাহলে মানুষের ভিতর থেকে ভীতিটা কেটে যাবে। ধন্যবাদ। গতকাল আমাদের কমিশনার মহোদয় ব্রিফ করেছেন, আমরা নগরবাসীর সহযোগিতা চাইছি, আমরা মিডিয়া আপনাদের সহযোগিতা চাইছি, আমরা সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ এই যে যারা যে ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করবো এবং দমন করবো। আপনারা জানেন যে কয়েকদিন পর আজকে ওই যে রূপম ভাই যেটা বললেন যে আমরা এই যারা এ নেপথ্যে আছে সেই নেতাদেরকে ওপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আজকেও এই সংক্রান্তে চুয়াল্লিশ জন অ্যারেস্ট আছে অ্যারেস্ট আছে। ইনশাল্লাহ আমাদের তৎপরতা সবাই থাকবে, আমরা নগরবাসী আপনারা সবাই মিলে ইনশাল্লাহ এই অপতৎপরতা রোধ করবো। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম সবাই।